এই যে আপনারা মনে করেন মিথ্যে কথা না, এই যে এই
সিঙ্গাড়া খাবো না মোজো খাবো?
এই মাতু ভাই, এই এই এ বানানিতে আর মানুষের মাথায় কাজ করছে না, ব্রেন খারাপ হয়ে যাচ্ছে যে কখন রাত পাকায়, কখন রাত পাকায়। রাত না পাকালে শরবত খাই যেতে পারতিনি কাশেম মামার ওখানে। <laughs> আমার ফ্রিজের লাইন ছাড়া তো ফ্রিজ চলে না, কারেন্ট ছাড়া। কারেন্টে না হলে চলে, কারেন্ট নাই, নেট আছে ফ্রিজ। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, আবার দেখেন, আমি কোনো ধোকাবাজি করছি কি দেখেন, মাথা আছে মগজ নাই। এসএমসি মাই কোম্পানির মাল,
এসএমসি মাইক কোম্পানির মাল।
এসএমসি মাই কোম্পানির মাল, মাই মানে আমার। <laughs> মন আর মজু ঈদে বানাই, ঈদে বানাই আপনারা খাবেন। হ্যাঁ,
এই দিলাম লেবু।
এই এসব মাল দেখি মাইসের বিদেশ ফোন করতে যে এক ভাব যে আপনি এসএমসি মাই কোম্পানির সিলাই, এই যে এসএমসি মাই কোম্পানির সিলাই, এই দিলাম, এই দিলাম। মশলা দিচ্ছি ওর থেকে বাইরে আমলকি চিরতা, সাথে বিট লবণ, এই যে এই হয়ে গেল। হ্যাঁ, মাথায় নষ্ট। এই যে স্পেশাল মজু, এই যে আপনারা মনে করেন এ মিথ্যি কথা, মিথ্যি কথা না, এই যে এই যে স্পেশাল, এই যে এই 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 মাতু ভাই, এই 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 দিলাম কেলেমন, এই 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 হয়ে গেল। সুন্দরবনে যে নেট নেই সেই নেটের তারালা ফ্রিজ আমার। এই সুন্দরবনতে আনা, এই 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 ক্লিয়ার। হ্যাঁ, আচ্ছা বলেন তো মামা, এসব মাল বানায়, এসব মাল দেখলি কোনো মাই ছেলে কি বাসায় থাকবে?
না, কিছু হবে না।
কাশেম হইলো আমার ভাই। সিঙ্গাড়া খাবো না মোজো খাবো? মোজো খাবো। একের স্বাদ, একের স্বাদ, মাথায় নষ্ট, না খালি মাথা নষ্ট হয়ে যাবে।